শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমরা তো খুবই ভালো আছি। তো নতুন একটা দিনে নতুন একটা সকালে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি, তোমরা দেখতে থাকো সবাই। আশা করি তোমাদের ভিডিওটি খুবই ভালো লাগবে। তো সকালে উঠে বাসি ঘরে কিছু কাজ সেরে তারপর বিছানা গুছিয়ে এই চুলটাকে গুছিয়ে নিলাম। আর বলো,
আপেল আমার দেবো দেখো আপেল
হুম বলো গুড মর্নিং বলো, কেমন আছো তোমরা? আছো তোমরা? তুমি এখন কি করবো? ব্রাশ করবো বলে দেবো। কি হয়েছে?
Good night.
Good morning.
Morning.
Hampi দিয়ে দাও সবাইকে। হুম, সবাইকে হাম্পি দিয়ে দাও।
আচ্ছা আমি দেবো আবার দেবো
খুলো, সবাইকে হাম্পি দিয়ে দাও। আমাকে এটা দিয়ে দাও, ঠাম্মি এটা দিয়ে দাও। যা সেখান দিয়ে যা।
আবার।
এখানে বাবা চা খেয়ে সকালে একটু দরকার আছে বলে গাড়িটা বের করেছে, আর বাবু ওখানে যাবে বলে বাবার সঙ্গে জেদ ধরছে, তো সে স্কুটিতে উঠে পড়ছে, এইসব করছে মোটামুটি। দেখতে থাকো তোমরা। তো বাবু তো কোনো মতেই আসবে না, যাবেই, কিন্তু বাবা তো নিয়ে যেতে পারবে না না, তো তাই জন্য স্কুটিতে করে একটু সামনের ধারে নিয়ে যাচ্ছে বাবুকে, ওখানে ছেড়ে দেবে। আমি যাচ্ছি ওখানে বাবুকে আনতে। তো তারপর বাবুকে নিয়ে এসে মায়ের কাছে দিয়ে এখানে চা বানাতে চলে এসে। সকালে বাবা চা খেয়ে নিয়েছিল, কিন্তু আমি আর মা এখনও চা খাইনি, তো চা বানাতে এসে তার জন্য। আর যতই গরম পড়ুক বন্ধুরা, চা সকালে একবার না খেলে মানে মাথায় ছাড়ে না। তো কে কে আমার মতো আছো অবশ্যই কমেন্ট করে জানিও। মানে চা আমাকে যতই গরম পড়ুক সকালে অন্ততপক্ষে খেতে হবে, সন্ধ্যায় খাই না খাই সকালে অন্ততপক্ষে আমার চা খেতে হবে। তো বাবুর জন্য দুধটাও গরম করে নিচ্ছি, তো এই করছি মোটামুটি। তো তারপর চা খেয়ে নিয়েছিলাম আমরা।
ওর কামতে পড়ে আবার
হ্যাঁ, ঠামি পড়ে গেল।
লোক হাসবে।
হয়েছে হয়েছে।
এত হাম্পি, এক গালে একটা হাম্পি দে, এক গালে হাম্পি দিলে উনি হায় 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 শান্তি হবো না।
মনে দেখ, মুখ লাগিয়ে রাখ, ফটো তুলে দে। আরে ফটো
তুমি কি খাচ্ছ বাবা?
আচ্ছা।
পেয়ারা আর কি?
এটা
তরমুজ।
remote.
হুম, খাও, বাটিটা নিচে রাখো, ঠাম্মি খাইয়ে দিয়ে আসো। দাও, আমি গেঁথে দিচ্ছি, ঠাম্মি খাইয়ে দিয়ে আসো। হুম, পুরো চামচ টুকে দেবো।
ধরে রাখ।
তারপর বিকেলে আমার যে ঠাকুমা শাশুড়ি, মানে আমার যে ঠাকুমা শাশুড়ি হন, উনি বাবুর জন্য প্রত্যেক দিনই মোটামুটি বিকেলে কিছু না কিছু আনেন। তো আজকে আইসক্রিম এনেছিল, তাই খেয়েছে। তো তারপর আমি সন্ধ্যাবেলা একেবারে আটা মাখাতে চলে এসেছি, রাত্রে পরোটা করবো, রুটি করবো বলে তার প্রিপারেশান নিচ্ছিলাম। আটাটা মাখিয়ে একটু রেখে দিয়েছি, তো তার জন্য মাখাচ্ছিলাম আটা। আটাটা একটু মেখে করে রেখে দিয়ে চলে এসেছি। তো এখানে আমি জামা কাপড়গুলো বিকেলে তুলে রেখেছিলাম, ভাঁজ করে রাখিনি, তাই এগুলো একটু পাট করে রাখার জন্য এসেছি, গুছিয়ে নিলাম এগুলো। এই করছি সন্ধ্যেবেলা মোটামুটি। হাই ফ্রেন্ডস, আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না, ঠিক আছে? All of you, good night, tata. শোনা, গুড নাইট বলে দাও,
Good night.
Tata, Bye bye.
Tata. Bye bye.
Hampi দিয়ে দাও, আমাকে একটা দিয়ে দাও, আমি একটা দিই।